নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি আমাদের একটু দূরে একটা কালী পুজো মাঠের মধ্যিখানে হয়, তাও রাস্তা থেকে পাঁচ ছ কিলোমিটার ভেতরে। সুন্দর লাল মাটির রাস্তা, দুপাশে মাঠের পাশ দিয়ে আমরা যাচ্ছি, একদম মাঠের মিডিলে পুজোটা হয়। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখি কেমন পুজো হয়েছে, কেমন মেলা বসেছে। এটা হচ্ছে আমাদের হরাল দাসপুর কালী পুজো। এটা ভাস্তারার দিক থেকেও আসা যায়, বঞ্চির দিক থেকেও আসা যায়। এই যে লাইট, মাঠের দিয়ে সব লাইট লাগানো আছে, দেখতেই পাচ্ছেন, একদম লম্বা টিউবলাইট সিধে দেখা যাচ্ছে অনেক দূর অবধি। আমরা এতটাই যাব এখনো, তো চলুন গিয়ে দেখি। এই যে আমরা প্রায় চলেই এসছি, এই যে মেলার কাছাকাছি আছি। অনেক ভিড়ও হয়েছে, অনেক মেলাও বসেছে। ওই যে বড় গাছটা দেখা যাচ্ছে, ওখানেই মায়ের পুজোটা হয়। এই যে আমরা এখন পৌঁছে গেছি। ওই যে দূর থেকে এলাম, যে লাইটগুলো দেখা যাচ্ছে সারি সারি, অনেক দূর অব্দি দেখা যাচ্ছে। ক্যামেরায় কতটা আসছে আমি বলতে পারবো না। অনেক ভিড় আছে, অনেক মানুষজন এখনো আসছে। সারা রাতের পুজো, সারা রাত ধরে পুজো হবে, সারা রাত মানুষজন থাকবে এখানে। এই যে এদিকটা পুজো হচ্ছে, চলুন সামনে থেকে যাওয়া যাক, গিয়ে দেখা যাক। এই যে আমাদের রবীন্দা চলে এসছে। আর এই যে আমাদের মায়ের মন্দির, খুব সুন্দর সাজিয়েছে গেটটা, খুব ভালো হয়েছে। ফুলের কাজটা খুব সুন্দর করেছে, ভেতরে রজনীগন্ধার চেন দিয়ে কাজ করা হয়েছে। ওই যে আমাদের মা, সবাই বলো জয় মা। একটু পর থেকেই পুজো শুরু হবে, ঠাকুরমশাইরা সব জোগাড় জাতি করছে। আর খুব সুন্দর লাগছে জায়গাটা, অনেক ভিড় আছে, অনেক মেলা বসেছে। মেলার দিকেও আমরা যাব। এই যে রবীন্দা গেল প্রণাম করতে, আপনারা দেখুন।
এই যে আমাদের রবীন্দা, আর এই যে হলো সিধুদা, আর শালাবাবু ওইদিকে গেছে। আমরা তিনজনে একটু সেলফি নিয়ে নিলাম। এরপর আমরা মেলার দিকটায় যাব। যে শালাবাবুকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, আগেই চলে এসছে মেলাতে। এই যে মাঠটায় পুরো মেলা বসেছে, চারিদিকে মেলা আর মেলা। চলুন মেলাগুলো দেখুন।
মেলা সব ঘুরে দেখা হয়ে গেল, আবার চলে এলাম মায়ের মন্দিরের কাছে। পুজো এখন শুরু হয়ে গেছে, সবাই পুজো দেখছে বসে বসে। আর কিছুক্ষণ পরে পাঁঠা বলি হবে, সব রেডি করছে। আর অনেক ভিড় আছে, অনেক লোকজনও আছে, আর অনেক রাতও হয়েছে, সারা রাত ধরে পুজো হবে। এটা হচ্ছে একটা বাজির কদম গাছ, রং মশাল দিয়ে তৈরি, খুব সুন্দর লাগছে। ছোট্ট গাছ, ঘুরে ঘুরে এটা জ্বলছে। আর সবটা শেষ হয়ে গেলে একটা করে বোম থাকবে, ফাটবে। গাছটা খুব সুন্দর। আজকের আমাদের কালী পুজোর ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আমাদের গ্রামের পুজো একটা সাবেকিয়ানায় ভরা কালী পুজোর রাত, এখন প্রায় রাত দুটো বাজে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।